Guys, আজকে আমরা খেলতে চলেছি পৃথিবীর সব থেকে ফেমাস একটি গেমস, যেটার নাম হচ্ছে BloodStrike. এখন অনেকে বলবেন এটা ফেমাস কেমনে হয়, তো আমি বলি এই গেমটার মধ্যে PUBG, Free Fire and Call of Duty এই তিনটা গেমের ফিলই আপনি পেয়ে যাবেন। তবে বাংলাদেশি অডিয়েন্স আছে এই গেমসের। তো আরেকটা বিষয় হলো, তালহা ভাইয়ের যারা ফ্রেন্ড ফলোয়ার আছেন তাদেরকে আমি বলতে চাই, আমি শুনেছি তালহা ভাই গেম খেলা ছেড়ে দিয়েছে, Free Fire খেলে না। তো তালহা ভাইয়ের কাছে এই মেসেজটা পৌঁছাই দিবেন অবশ্যই যে BloodStrike যেন তালহা ভাই ট্রাই করে। আর তালহা ভাই যদি BloodStrike ডাউনলোড করে তাহলে তালহা ভাইকে আমি চ্যালেঞ্জ দিব ওয়ান ভার্সেস ওয়ান, তালহা ভাইয়ের সাথে কাস্টম হবে, ঠিক আছে? তো বেশি কথা না বলে সরাসরি চলে যায় আমাদের গেমে, চলুন। ফাইনালি আমরা গেমে চলে এসেছি। এবার এখান থেকে আমাদের ক্যারেক্টার সিলেক্ট করতে হবে। আমরা ইথেনকে সিলেক্ট করে নিলাম। আর এখন আছি আমরা লবিতে। আচ্ছা, লবিতে একটা র্যাঙ্কিং বুট থাকার কথা, চলেন দেখি আমরা কোথায় বুটটা। হুম, বুটটা এদিকে আশেপাশেই থাকার কথা। এই তো আমাদের সামনেই রয়েছে বোট। এখানে মূলত দেখানো হবে আমাদের চারজন ফ্রেন্ডের মধ্যে কে গিয়ে আছে। MixGamerOli এক নম্বরে রয়েছে, তার মানে আমি এক নম্বরে রয়েছি আর আমার র্যাঙ্ক বেশি। এক নম্বরে তো আমাকে দিয়েই দিল, দেখা যাক ম্যাচে গিয়ে কি ছিঁড়তে পারি। ভাই আপনি শুধু এদের নামার স্টাইলটা দেখেন, কি পরিমাণ গ্যাংস্টার ভাই। মানে এটা দেখে আমার কেন জানি মনে হচ্ছে এটা Free Fire চেয়ে অনেক ভালোই কাস্টমাইজ করেছে। এখনও পর্যন্ত যারা ভিডিওতে লাইক করে নাই প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা BloodStrike ভালোবাসেন, ভালো লাগে বা খেলতে যাচ্ছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা, কোথায় যে নামাইতে চাইতেছে আমি নিজেই বুঝতেছি না। আচ্ছা, এখানে না, সোলার টাওয়ার। আচ্ছা, সোলার টাওয়ারে নামতেছি আমরা। সবসময় আপনারা ল্যান্ড করার সময় এটা খেয়াল রাখবেন, যে গেমই হোক আপনারা গানের উপরে নামবেন। তো আমার গান দেখতে হবে কোন জায়গায় গান আছে। এই তো এখানে, এই তো একদম বক্সে নামছি। ভাই আমার সামনে পুরো একটা টিম নামছে, দেখেন ওর উপর হামলা করতে হবে, কারণ এখন ওরা লুট করে নাই আমি জানি, দেখছেন। বাট আমার হাতের গানটা কিন্তু অনেক ভারী ভাই, আমি মানে স্লিপ করতে পারতেছি না গানের জন্য। নক, দুইটা নক করলাম মনে হয়। আরেকটা বিষয়, প্লেয়ার নক করার পর এটাকে কোনো সময় রাখতে নাই, কারণ আপনার কিল চুরি হতে পারে, ঠিক আছে? আর আমি তালহা ভাইকে বলতে চাই, ভাই আপনি যাই করছেন জীবনে, যত বড় ভুলই করছেন অন্যান্য গেম খেলা, তো আপনি এটা ট্রাই করতে পারেন BloodStrike. আপনি মানে বাস্তবে চলে আসবেন, এমন একটা ফিল দিবে, মনে হবে যে আপনি রিয়েলি আপনি একজন মানুষের সাথে ফাইট করতেছেন, ঠিক আছে? ভাই আপনারা কিন্তু জানেন Free Fire এর লুট বেশিরভাগই মনে করেন এদিক ওদিক পড়ে থাকে, টুকাই টুকাই নিতে হয়। কিন্তু এই গেমের মধ্যে আবার মানে সব লুটই প্রায় বক্সে মানে বক্স করা থাকে। আর একটা নক, দেখেন এটা কিন্তু আমার ক্যারেক্টার স্কিল, এটা থাকলে মানে আমার ড্যামেজ কম লাগবে এটা যদি আমার সামনে থাকে, ঠিক আছে? এই এটাও একটা ক্যারেক্টার, মাত্র যে সারলো এই সার্কেলটা, এটাও একটা ক্যারেক্টার স্কিল। আচ্ছা ভালোই তো খেলতেছি বা এই এন্ট্রিটা দেখেন, মানে আপনি চাইলে Free Fire যেমন চাকু দিয়া মারেন, এটা মনে করেন এমনই মারে। আহা এটা পাইলাম না, কিলটা আমার আছিল অবশ্য। তো আমার গানের এমও শেষ হয়ে গেছে, যার জন্য হচ্ছে এই কিলটা পাই নাই, তবে চাকু দিয়ে মারছি। গাইসের কাছে দুইটা গান ছিল, দুইটা একে ফোরটি সেভেন। টার্গেট আছে দশটা কিল কনফার্ম করতে হইব, কারণ হচ্ছে যদি কিল না করি তো আমি এক নম্বরে থাকার কোনো ফায়দা নাই। দশটা কিল কমপ্লিট করতেই হবো যেমন হোক। আচ্ছা এর মাথাটা কেমন গরুর মাথার মতো দেখছেন? লুট বক্সে তেমন কিছু নাই। আরে ভয় পাওয়াই দিছে, আমি ভাবছিলাম এনিমি।
Mega kill!
Guys আমার কিন্তু দশটার মধ্যে পাঁচটা কিল অলরেডি হয়ে গেছে, আর পাঁচটা। আর এই গেমের মধ্যে কিন্তু এখন ফাইট হবে না, ফাইট হবে হচ্ছে আপনার শেষের দিকে, যে সময় জোন অনেক কাছাকাছি চলে আসবে আর সার্কেলের মতো হয়ে যাবে, ওই সময় দেখবেন একজন আরেকজনের উপরে নামতাছে, আর ওই সময় ভাঙচুর ফাইট হয় একদম। এখন আমি আপনাদের দেখাবো স্লিপ কিভাবে করে। আপনারা দেখেন আমার সামনে যে আমার ফ্রেন্ডটা যাইতেছে, ওই কিভাবে স্লিপ করতেছে, মানে দৌড়াইতেছে, দৌড়ানোর মাঝখানে স্লিপ খাইতেছে। এটা হচ্ছে মানে বসার অপশনে আপনার স্লিপ দেয়। তো এই স্লিপটা দিলে কি হয়, আপনি এনিমি ফায়ার করতেছে, আপনি ক্রস করে যায় আপনি ওর, ওর উপর ফায়ার করতে পারবেন বা বুলেট থেকে বাঁচতে পারবেন স্লিপ দিয়ে, ঠিক আছে? এরা দুইটা এমনভাবে আইছে মনে হয় আমগোর লাগে অপেক্ষা করতেছিল, তবে হইতেছে আমরাও দুইজন আছি, সমস্যা নাই। এটা এটা আচ্ছা আমার কিন্তু Six seven কিল, মানে সাতটা কিল হয়ে গেছে দশটার মধ্যে, আর তিনটা কিল।
Double kill.
আমি কিন্তু দশটার চ্যালেঞ্জ নিছি। আচ্ছা আমার পিছে একটা আছে দেখেন, এই তো ভাই আটটা কিল হয়ে গেছে আমার।
Weapon here.
আমার টিমমেটগুলো অবশ্য আমার ভালোই সাপোর্ট দিতেছে, কিন্তু ওরা বাংলাদেশি না, যার জন্য হচ্ছে কথা বলতে পারতেছে না। আচ্ছা এখানে পুরো টিম আছে একটা, নক একটা, ওরে দুইটা এনে। আচ্ছা আমি কি মার মরাই মাইরা দিছে সবগুলারে, এখন খালি আমি ক্লিয়ার দিমু।
Guys, আমার কিন্তু দশটা কিলের চ্যালেঞ্জ আছিল একটা, আমি কিন্তু দশটা কিল কনফার্ম করছি, তার মানে আমার চ্যালেঞ্জ শেষ। এবার নতুন চ্যালেঞ্জ হবে, এই ম্যাচ উইন হতে হবে, মানে বুইয়া নিতে হবে এই ম্যাচে, যেভাবেই হোক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন ম্যাচ উইন হয় কি না। অবশ্য আমি যেহেতু বলছি টার্গেট ম্যাচ উইন হবে। ভিডিওতে এখনও যারা লাইক করেন নাই প্লিজ একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, আমি জানি বাংলাদেশে অনেক পোলাপান আছে যারা BloodStrike খেলে, প্রো প্লেয়ার। আমি কিন্তু প্রো প্লেয়ার না, আমি নোব। আমি অনেক দিন আগে খেলছি, তারপরে আবার শুরু করতেছি, যার জন্য হচ্ছে আমার গেম প্লে একদম বাজে। আর যারা বাংলাদেশি আছেন BloodStrike খেলেন তারা অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন, সুন্দর কমেন্ট করবেন। সেটা হচ্ছে Free Fire versus PUBG versus Call of Duty versus Blood Strike, ঠিক আছে? একটা কমেন্ট, সুন্দর একটা কমেন্ট অবশ্যই চাই, দেখি কে কি কমেন্ট করে। গাইস, এই জায়গার নাম কিন্তু হচ্ছে সোলার টাওয়ার। ফ্রি ফায়ারে যেমন ক্লক টাওয়ার আছে, সোলার টাওয়ার আছে ফ্রি ফায়ারে, কিন্তু নামটা মনে হয় চেঞ্জ, তবে এটার নামই হচ্ছে সোলার টাওয়ার। চারদিকে দেখছেন সোলার। তবে এখানে অবশ্য কাউকে দেখতে পাচ্ছি না, মনে হয় আমি একাই, আর আমার টিমমেটও নাই এদিকে। দেন ও কিন্তু আমার দেখে পলাইতেছে, কিন্তু পলায় লাভ নাই, তো মেডিকেট করতেছে। নক। আচ্ছা, আমার কিন্তু এগারো কিল কনফার্ম। এই রুমের উপরে হয়তো বা ভরপুর ফাইট চলতেছে, তো রুমের ভিতরে তো কেউ নাই, রুমের উপরেও নাই কেউ। ওই যে ওই যে ফাইট করতেছে মাইয়া, এটা মারছি তো একবার, এর টিমমেট আছে এখনো। গাইস, আমার কিন্তু কিল অলরেডি বারোটা হয়ে গেছে, দশটা থেকে বারোটা করছি। এবার দেখার পালা হচ্ছে ম্যাচ উইন হই কি না। শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর বাংলাদেশি প্লেয়ার যদি কেউ দেখেন BloodStrike খেলেন যারা, তাদের মধ্যে যদি কেউ দেখেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন, ঠিক আছে?
ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই আমি একটু ক্রপ করে দিই ভিডিওটা। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, শেষে কি হয়, আমরা উইন হতে পারি কি না।
Wicked sick!
Enemy hit!
Wicked sick!
Enemy hit!
Reloading! Second! Wicked sick!
Enemy hit! Enemy squad wiped out!
Wicked sick!
Finally guys, আমরা কিন্তু ম্যাচ উইন হয়ে গেছি। সেই সাথে হচ্ছে আমরা কয়টা কিল করেছি সেটাও দেখব। এখানে যে সর্বোচ্চ কিল ডান করে তাকে এমভিপি দেওয়া হয়, আর আমার কিল হচ্ছে ষোলোটা, তারপর ছয় দুই এক। আমি আপনাদেরকে এটা বলবো না যে ভিডিওটি কেমন হয়েছে, কারণ আমি জানি ভিডিওটি খুব একটা ভালো হয় নাই। আমার প্রশ্ন হচ্ছে গেমটি কেমন ছিল। আশা করি সবার কাছে এটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।